এ ভাই, টাকা তো দিলেন, আবার হেলমেটটাও নিয়ে যাচ্ছেন।
আরে সরি ভাই, আসলে তাড়াহুড়োর কারণে ভুল হয়ে গেছে। এই যে আপনার হেলমেট, এই যে আপনার ভাড়া। আসতে পারি?
আসো। এই যে আমার ক্লাসের সবচেয়ে গুণধর ছাত্র, যেমন তার চলাফেরা তেমন তার ড্রেস আপ। তোমার কি ফিউচার নিয়ে কোনো টেনশন হয় না?
স্যার, আপনি কনফুসিয়াসের নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি তো।
উনি বলেছেন life is really simple, but we insist on making it complicated.
চুপ বেয়াদব। নাও খাতা দিলাম, প্রশ্ন দিলাম, ওই যে ওই চেয়ারে বসে চুপচাপ পরীক্ষা দিবে।
কলম। দেখা না।
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
একে তো আরেকজনকে লিখতে দিচ্ছেন না, তার উপরে আপনি ধপধপে একটা সাদা খাতা নিয়ে বসে আছেন। আপনি পরীক্ষা দিতে আসছেন কেন?
আসলে স্যার, আমার মনটা সাদা তো, তাই আমার সবকিছুই সাদা।
চুপ বেয়াদব, এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বেরো যাও।
তুমি এই না বয়া বয়া গেম খেলতেছো, আর ওদিকে তোমার পাখি লেক পারে একা একা বয়া রইছে।
কে ইরা?
হ্যাঁ যাও, একটু আদর যত্ন করে দিয়াও মামা।
কি বলছ মামা? ইরা?
হ্যাঁ
হ্যাঁ মামা ধরা থাক। ইরা,
কি ব্যাপার রকি, কিছু বলবা?
তুমি জানো না কি বলবো?
আমি তোমাকে আগেও বলছি, এখন আবার বলছি, তোমাকে আমি পছন্দ করি না, আর কোনোদিন করবো না।
ইরা, তুমি কি ভেবে বলছো? তুমি জানো এর পরিণাম কি হতে পারে? প্রেম যেহেতু করবাই না, প্রেম করে যেটা করতাম সেটা করে ফেলি।
আরে কি আশ্চর্য! রকি, হাত ছাড়ো রকি।
আমি নিজে যতই খারাপ হই না কেন, আমার তো মা নাই, তোর তো আছে। হ্যাঁ, একটা মেয়ের সম্মান কই থাকে তুই জানোস তা? এরপর থেকে যদি এরম করার কথা কখনো ভাবস, ভিসারে বইলা তোরে কেমনে ক্যাম্পাস থেকে বের করতে আমার খুব ভালো করে জানাস। কি আবার এমনি ফেল ফেল করে তাকায় আসিস কেন? যা। আমার বাবা আমারে শিখাইছে মেয়েদের কেমনে সম্মান করতে হয়, না হলে সেদিন তুমি চর মারার পরও চুপ থাকতাম না। কি হয়েছে, তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন? তোমার সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন? সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি।
তুমি আমার কাছে মাপ চাচ্ছ কেন? তুমি কোনো দোষ করছো? এ শরতে তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার।
আরে শোনো না, প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
আচ্ছা ফ্রেন্ডস। হ্যাঁ বাবা, কি হয়েছে? আচ্ছা তুমি থাকো, আমি আসতেছি। এ মামা রাখেন তো একটু, আমার না মনে হয় এখন যাওয়া উচিত, বাবার শরীরটা খারাপ।
উচিত মানে কি, এক্ষুনি যাবে? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা তুমি সাবধানে যাও তাহলে।
আচ্ছা।
কিরে?
কিরে মামা, সূর্য কি আজকে পশ্চিমে উঠছে নাকি উত্তরে উঠছে নাকি দক্ষিণে উঠছে? আমি তো কিচ্ছু বুঝতেছি না। যে কিনা ঠিক মতো কখনো ক্যাম্পাসে আসে না, সে আজকে ক্লাস টাইমের আগে ক্যাম্পাসে এসে হাজির।
আছে এক জাদুকর, যে তার রহস্যময় জাদু দিয়ে চেঞ্জ করে ফেলছে আমাকে।
সেই জাদুকরটা কে আমাদেরকে বল।
আরে কিছু জিনিস থাক না গোপন।
জানিস হিমু, তোকে যদি আগে দেখতাম তাহলে এই গর্দভটার প্রেমেই পড়তাম না।
আমি তোমাকে ভালোবাসি ইরা।
ভালোবাসি মানে?
হ্যাঁ ইরা, আমি তোমাকে ভালোবাসি। সেই ছন্ন ছাড়া হিমু আজকের হিমুতে পরিবর্তন হয়েছে শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে। হিমুর জীবনে ইরা না আসলে এই জীবন কখনো পসিবলই হইতো না। এতদিন আমি কিছু বলতে পারিনি ভয়ে যে আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট না হয়ে যায়, কিন্তু আমি আর পারতেছি না ইরা। আমাকে ভুল বুঝো না তুমি। আমি শুধু আমাকে পরিবর্তন না, তোমার জন্য যে কোনো কিছু করতে পারি।
দেখো হিমু, আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি। আরে আমরা একসাথে ঘুরতাম, আড্ডা দিতাম, আমরা অনেক বেশি ফ্রি ছিলাম। দেখো তো, এটা না যে আমি তোমাকে ভালোবাসতাম, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আর এই কথাটাই আমি তোমাকে বলতে এসেছি। আমাদের আর কোনোদিন দেখা হবে না, এটাই আমাদের শেষ দেখা।
প্রত্যেকটা মানুষের জীবনেই এমন একজন আসে যে কিনা এলোমেলো জীবনটা গুছিয়ে দিয়ে যায়।